আমি কালেকশন করতে পারছি একটু চিপ দামে, আমি দিচ্ছি একটু চিপ দামে, এটাই, অন্য কিছু না ভাই।
হবে ছাগলটা। জি মাশাআল্লাহ, এই যে অনেক সফট।
অনেক সফট এগুলো ভাই, ওই যে 42 40 42 হয় না ভাই, ওই জাতের ছাগল এটা ভাই।
জি ওইটা হবে।
জি ভাই, শিংগুলো একটু দেখায় দেন ভাই, সব প্যাচ কলকি শিং ভাই।
এই যে ঘাড়, এখানে কান দুইটা, এই শিংগুলো কিন্তু ফুল প্যাচ, ফুল প্যাচ। এই যে কান দুইটা, আসলে লম্বা কানের ছাগল আলাদা আকর্ষণের, আলাদা সৌন্দর্য কিন্তু,
জি জি ভাই, কালারফুল উট ভাই, এর যে ফিগার ভাই, এত ভালো ছাগল ভাই পাই না ভাই, হঠাৎ করে আল্লাহ মিলাই দিছে ভাই।
বিশাল ছাগল।
আজকেও আমি চেষ্টা করব সর্বনিম্ন যে দাম এবং ফিক্সড দাম বলে দেওয়ার ভাই।
আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক চলে আসছি কিন্তু নাটোর গুরুদাসপুর পমপাথুরিয়া গ্রামের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর আলিম ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব ছাগলের কালেকশনগুলো করে থাকেন। চলছে যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু অনেক জায়গায় পানিতে তলিয়ে যায়।
জি,
বর্ষাকালে ছাগলের খাবার দাবার সম্পর্কে ধারণা দিতে।
বর্ষাকালে ভাই সতর্ক অবশ্যই থাকতে হবে ভাই। আর ছাগলকে বিশেষ করে বর্ষার পানি, একদিকে স্যাঁতসেঁতে ভেজা মাটি প্লাস উপরের বর্ষার যে পানি শরীরে পড়া যাবে না ভাই, এটা হলো প্রথম দিক।
আচ্ছা,
আর এই ছাগলগুলো ভাই শুকনা খাবার তো আমাদের ঘরে থাকে, ছাগল যিনারা পোষেন শুকনা খাবার থাকে, খড় ভুসি, তারপরে বিশেষ করে পাতালতাগুলা ভাই, এগুলা খুব যত্ন সহকারে এবং মানে পরিমাণ মতো ভাই খাওয়াতে হবে ভাই।
আজকে আপনার খুবই চমৎকার চমৎকার কালেকশন।
জি ভাই, আজকেও আছে ভাই, বিটলের মাত্রাটা একটু বেশি, এর ভিতরে আপনার হরিয়ানা তোতা মিক্সড করে মোটামুটি আছে ভাই।
আজ কোন কোন জাতের ছাগলগুলো থাকছে? জি, দাম কেমন থাকছে? বেশি
আজকেও আমি চেষ্টা করব সর্বনিম্ন যে দাম এবং ফিক্সড দাম বলে দেওয়ার ভাই।
প্রথমেই ধরেছেন কিন্তু খুবই চমৎকার একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, এটা ভাই হরিয়ানা ক্রস একটা ছাগি ভাই।
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস।
জি ভাই, বয়সটা ভাই দেখাই দেই, নতুন দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আবার বিট করাইছেন উনি, প্রায় 2 মাস চলে ভাই, আবার বিট করানো আছে হরিয়ানা দিয়া।
মাশাআল্লাহ। হরিয়ানা বিডারি দেওয়া আছে।
জি ভাই,
31 ইঞ্চি হাইট, খুবই চমৎকার কিন্তু। এই যে কানটা কিন্তু অনেক সুন্দর লম্বা, তবে কানটা শুধু ফোল্ডিং নাই, তাছাড়া ম্যাক্সিমাম বৈশিষ্ট্য আপনার হরিয়ানা বৈশিষ্ট্য।
জি জি ভাই, এই জন্যে ক্রস ভাই।
জি, এই যে গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা।
শিংগুলো প্যাচ দিছে ভাই, এটা ভাই দাম নিব হলো 17,000 ভাই, ফিক্সড দাম 17,000, খরচাপাতি যা হয় আমি দিয়ে দিব ভাই।
এটা দামটা কেমন চাচ্ছেন? 17,000 সবই দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা হরিয়ানার ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 31 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই,
জি ভাই, সুন্দর একটা কালার ভাই, একটা আনকমন কালার।
জি, কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ, হাড়ে মোটা। এটা কোন জাতের ভাই?
এটাও ভাই বিটল ক্রস একটা ছাগি, এর সাথে হালকা হরিয়ানা মিক্স আছে।
বিটল ক্রস। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়সটা ভাই চলে ভাই নতুন 4 দাঁত ভাই।
31-এর কাছাকাছি হাইট, এটা নতুন 4 দাঁত, 31-এ একদম কাছাকাছি হাইট।
জি ভাই, জি একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
উনি আমাকে বলে দিছেন ভাই, উনি প্রায় 2 মাস 2-4 দিন কম হবে ভাই বিট করাইছে, 100 বিটল দিয়ে বিট করেছে ভাই।
পাঠা তো 100% দেয়, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার। দামটা চাচ্ছেন?
অনলি 15,000 ভাই, মাত্র 15,000, 31 হাইট।
জি,
গোস্তের দিক যদি বিবেচনা করা যায় ভাই, তাও কিন্তু সে দাম চাইনি ভাই, গোস্তের দামও চাইনি।
জিতবে না। প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 31-এর কাছাকাছি হাইট, একদম 2-1 সুত কম বেশি, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা শখের খাসি,
শখের খাসি ভাই, কালারটা দেখছেন ভাই, খুব সুন্দর একটা কালার ভাই, একেবারে আম পাতা আর তার উপরে প্রিন্ট ভাই।
কালারটা কিন্তু আমার খুব পছন্দের কালার, খুবই চমৎকার। কানটা এত চমৎকার প্রিন্ট আসছে, জি প্রিন্ট আসছে, জি হরিয়ানার ভাব আছে।
ভাই এটা বিটলের পরিমাণটা বেশি ভাই, আর ওই যে শিঙে একটু হরিয়ানার ভাব লাগতেছে ভাই। জি ভাই, ওই যে বিটল যে ভাই।
লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা কিন্তু মাশাআল্লাহ, এবং অনেক সফট, এই যে অনেক সফট।
জি ভাই, খাসি এরকম না হলে হবে না ভাই, অনেক সফট মানে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা ভাই 10 মাসের মতো, দাঁতে দুধের দাঁত ভাই।
দাঁতে নেই তো, দুধের দাঁত, 30 প্লাস হাইট।
হ্যাঁ অনেক বড় হবে ভাই।
আসলে খাসি কিনলে এটা হাড় মোটা দেখে কিনতে হবে, তাহলে সেখানে কিন্তু মাংস ধরবে।
জি ভাই, জি ভাই,
এখন যদি পাগুলো চিকন চিকন থাকে, হাড়ে চিকন থাকে, সেখানে কিন্তু মাংস ধরবে না ভাই।
এর বডি টাক্সারটা ভাই যেরকম 18,500 ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
18,500 দাম বলে দিলাম ভাই, এর ভেতর থেকে খরচাপাতিটা দিয়ে ভাই। আর শরীরে গোস্তই আছে প্রায় 18 কেজি, নিম্নে 18 কেজি গোস্ত আছে।
জি, তাও জিতবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল এবং হরিয়ানা মিক্সের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই,
সুন্দর কালারফুল ভাই। এটা হলো ভাই বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স একটা ছাগি ভাই।
জি, বিটল হরিয়ানা মিক্স, কান পাঁচ ফিটনেস ভাই দেখার মতো, হাড়ে মোটা, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা।
জি ভাই, জি ভাই, বয়সটা ভাই নতুন 2 দাঁতে আছে ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? নতুন 2 দাঁত।
তারপর দেখাই দিই ভাই, এই যে নতুন 2 দাঁত ভাই।
জি, এটা কিন্তু 31 ইঞ্চির উপরে হাইট আছে, 31 প্লাস হাইট।
জি
দুধের রেকর্ড যথেষ্ট ভালো এই ছাগলের।
যথেষ্ট ভালো ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই আমি আবার বিট করাইছি 1 মাসের ঊর্ধ্বে ভাই, 100 বিটল দিয়ে বিট করাইছি, ভিডিও আছে আমার কাছে।
জি, এক মাসের মাশাআল্লাহ। এই যে দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, দুটো বাণী ক্লিয়ার আছে। এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
17,000 দাম ভাই, ফিক্সড দাম 17,000, খরচাপাতি দিয়ে দেব। কাস্টমারের প্রতি আমার অনুরোধ, ওনারা 5টা 10টা প্রতিবেদন দেখবেন, আমার প্রতিবেদনের ছাগলের বিবরণ খেয়াল করবেন এবং দাম খেয়াল করবেন। এরপরে যদি আমাকে ওনাদের বিবেচনায় ধরে, দয়া করে ওনারা নক করবেন ভাই।
সেটাই। প্রিয় দর্শক, যারা বিটল এবং হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 31 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। আলিম ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই,
ভাই বলেন। দেখার মতো ভাই, আমার কাছে একটা আকর্ষণীয় কালার ভাই।
মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
জি ভাই, জি, এটাও ভাই বিটল হরিয়ানা মিক্স একটা ছাগি ভাই, বিটলের পার্সেন্ট বেশি ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল হরিয়ানা মিক্স, হরিয়ানা শুধু বর্ডারটা আছে মাশাআল্লাহ।
জি ভাই, বয়সটা ভাই দেখায় দেই, নতুন দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? নতুন দুই দাঁত, 31 প্লাস, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা কিন্তু।
জি ভাই, জি
ফিটনেস ভাই মার্শাল, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো 2 মাসের ঊর্ধ্বে ভাই, 2-4 দিন ঊর্ধ্বে বিটল ভাই, 100 বিটল দিয়ে বিট করে নে ভাই।
পাঠা মাশাআল্লাহ, এই যে দুধের রেকর্ড যথেষ্ট ভালো মাশাআল্লাহ, ক্লিয়ার, দুটো বানি ক্লিয়ার। এর দামটা কেমন চাচ্ছেন?
মাত্র 15,000 ভাই, ফিক্সড দাম 15,000।
অনেক সুন্দর ছাগল ভাই,
অনেক সুন্দর ছাগল, দামেও ভাই কম।
শিং কিন্তু ফুল পিছনে, কানটা ওষার, মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা।
জি
প্রিয় দর্শক, যারা হরিয়ানা এবং বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 31 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। আমার
একেবারে হরিয়ানা কাকে বলে ভাই একটু দেখেন।
100 হরিয়ানা মাশাআল্লাহ।
জি ভাই, বয়সটা ভাই দেখাই দিচ্ছি আমি।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা ভাই 4 দাঁত যায়, দাঁত আবার কানিতে একটা আইছে ভাই।
16 ইঞ্চির কাছাকাছি কিন্তু কান আছে,
5 দাঁত ভাই, 5 দাঁত রানি।
কান দুটা, এই শিংগুলো কিন্তু ফুল প্যাচ, ফুল প্যাচ।
শিংগুলো একটু দেখাই দেন ভাই, সব প্যাঁচ কলকি শিং ভাই।
এই যে কান দুটা, আসলে লম্বা কানের ছাগল আলাদা আকর্ষণের, আলাদা সৌন্দর্য কিন্তু।
জি জি ভাই,
এই যে শিংটা কিন্তু ফুল প্যাচ, মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, মানে অপরূপ সুন্দর।
হরিয়ানার যা দরকার ভাই এর ভিতরে আছে।
লেজটা অনেক বড়, হরিয়ানা তো হরিয়ানাই, যারা চেনেন তারা তো বলার কিছুই নেই।
হরিয়ানা হরিয়ানাই ভাই। জি ভাই, বয়সটা ভাই যে 4 দাঁত যায় ভাই, কানিতে আরেকটা দাঁত আছে, 5 দাঁত রানিং।
বয়সটা কেমন চলছে বেটার? 5 দাঁত হচ্ছে,
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, 2টা বাচ্চা হয়েছিল। এটা আমার নতুন কালেকশন ভাই, বুঝতে পারছেন?
33 ইঞ্চি হাইট।
2 মাস হলে উনি 100 হরিয়ানা দিয়ে বিট করাইছে, আমার মাথায় হাত দিয়ে ভাই বলে দিছে, কাস্টমারের উদ্দেশ্যে আমার এটাই বলা।
জি জি, দুধের জন্য এই যে যেহেতু বাচ্চা দেওয়া, এই যে রানিং ছাগল, এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর তলামলা ভাই, আর হ্যাঁ হ্যাঁ একেবারে রানিং ভাই।
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম তো ভাই এটা 32 বেচা লাগবে ভাই, কিন্তু ওটা না ভাই, কারণ আপনার চ্যানেলের সম্মানে, তারপরে আমি যেহেতু ভাই গত সপ্তাহ থেকে ফিক্সড রেট চালু করছি ভাই, 28,000 দাম নেব, একদম 28,000 ভাই, খরচাপাতি দিয়ে দেবো, পিওর বিট ভাই।
জি জি, এটা কিন্তু পিওর বিট।
আমি ব্যতীত যে কেউ এটা 35 দাম চাই 32 বিক্রি করবে ভাই, আমি দাম বলে দিলাম কত, 28,000।
জি সেটাই, 28,000। প্রিয় দর্শক, যারা 100% হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো 33 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, কালার কিন্তু দেখার মতো কালার, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো।
একেবারে ভাই অপরূপ কালার ভাই, বিটল ক্রস একটা খাসি কিন্তু ভাই এটা। জি ভাই, এটা ভাই বিটলের পরিমাণটা একটু বেশি আছে।
এটা কোন জাতের? Beetle mix.
জি ভাই।
বয়সটা চলছে এটার?
ভাই বয়সটা 10.5 মাস, দাঁত হলো দুধের দাঁত।
জি, দুধের দাঁত, 30 প্লাস মাশাআল্লাহ
এর লাইভ ওয়েটটা কিন্তু ভাই বর্তমানে 40-এর 2 কেজি কম বাড়া ভাই।
কাছাকাছি।
হ্যাঁ জি,
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, যে ফিটনেস ভাই, সিনার কারণে এখন খুবই, হ্যাঁ মাশাআল্লাহ।
ও সিনা তো এখন 4 ইঞ্চি আউট হয়েছে ভাই।
দামটা চাচ্ছেন?
ফিক্সড দাম 16,500 ভাই, 16,500। 17-18 কেজি গোস্তই আছে নিম্নে ভাই, মাংসের চেয়েও কম দাম।
জি মাশাআল্লাহ।
এর ভিতরে আবার ভাই খরচাপাতি আমি দিয়ে দিব
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 10 থেকে 10.5 মাস বয়স হবে, এখন কিন্তু দাঁতের দুধের দাঁত, অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, কালার পার্সেন্ট, এটা কোন জাতের ভাই?
ভাই। বলেন। একেবারে ভাই কালারের রাজা ভাই। ভাই এটা বিটলের পরিমাণ 95% ভাই, হালকা একটু হরিয়ানা আছে ভাই, শিঙে দেখা যায় সেটা।
মাশাআল্লাহ, নাগরা বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স মাশাআল্লাহ।
জি ভাই, জি জি।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত, 31-এর কাছাকাছি হাইট, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, বডিটা অনেক ওষার, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি ভাই, পোষার ভাই।
আর কালার ভাই মাশাআল্লাহ, কালারফুল ছাগল থেকে কিন্তু কালারফুল বাচ্চা আসবে।
জি ভাই, জি ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার ভাই 1.5 মাস প্লাস 100 বিটল দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে ভাই আমার।
একবার বাচ্চা দিয়েছে। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা 17,500 দাম ভাই। 20 কেজি গোস্তই আছে শেষ হইলে, তারপরেও দাম 17,500।
ঠিক আছে।
এরপরে বাদ বাকি বিবেচনা ভাই দর্শকের।
প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 31-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। এবার উট নিয়ে আসছেন, কালারফুল উট,
উটি ভাই, হ্যাঁ কালারফুল উট ভাই, এর যে ফিগার ভাই, এত ভালো ছাগল ভাই পাই না ভাই, হঠাৎ করে আল্লাহ মিলাই দিছে ভাই।
বিশাল ছাগল। এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটলের পরিমাণটা বেশি, হালকা হরিয়ানা আছে ভাই। কালার ধরছে ভাই শিরোহির যায়, মানে শিরোহির কালারই কিন্তু এরকম আনকমন হয়।
জি, এটা কিন্তু 33 প্লাস, 34-এর কাছাকাছি হাইট, একদম 34-এর কাছাকাছি।
34 আমার আইডিয়াও ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, গলা কম্বল, শিং কিন্তু ফুল পিছনে, মাথা বাজ, পাগুলো মোটামুটি হাড়ে মোটা, বডি অনেক লম্বা, পেটও তো বড়।
জি ভাই, জি জি ভাই, গোডাউন ভাই এগুলা।
জি, এটা হচ্ছে বাচ্চার গোডাউন।
জি ভাই, অনেক বয়সটা ভাই দেখাই দিই ভাই, একেবারে চকচকে 4 দাঁত ভাই, নতুন নতুন 4 দাঁত।
বডিটা কিন্তু অনেক ওষার। বয়সটা চলছে এটার চকচকা চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে ভাই। দ্বিতীয়বার আমি যার কাছ থেকে নিছি ভাই, উনি একজন ভালো মুরব্বী লোক ভাই।
জি
উনি আমাকে বলে দিয়েছেন যে বাবা আমি 2.5 মাস প্লাসে, 2.5 মাসের মতো আমি বিট করাইছি। আমিও এটাই বলবো ভাই আমার প্রতিবেদনে আমার কাস্টমারের উদ্দেশ্যে।
জি, সেটাই না, যেটা লিগাল সেটাই।
জি ভাই জি, মিথ্যার কোনো আশ্রয় নেব না।
জি, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন, সুদকে করেছেন হারাম।
এখন উনি বলে দাম তো ভাই এটা 27-28 চাওয়া লাগে ভাই, বাজার বা কেনা বা কালেকশন দিয়ে, কিন্তু ওটা না ভাই, আমি এর দাম নেব 24,000 টাকা ফিক্সড দাম 24,000, খরচাপাতি সব আমি দিয়ে দেবো।
এর দামটা চাচ্ছেন? জি, 24,000। প্রিয় দর্শক, যারা বিটল কচের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 34-এর কাছাকাছি চমৎকার ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
খামারের উপদেষ্টা ভাই এটা।
এটা হচ্ছে খামারের সম্পদ, যারা বিশেষ করে ভালো মানের বাচ্চা চাচ্ছে তাদের জন্য পারফেক্ট একটা বিডার।
জি ভাই, জি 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 ভাই, এটা ভাই বিটলের পরিমাণ একটু বেশি, সাথে হালকা তোতার ভাব আছে ভাই।
এটা কোন জাতের ভাই? তোতা বিটল মিক্স।
জি ভাই, এটা ভাই বয়স চলে জন্মগতভাবে 10 মাসের মতো ভাই।
বয়সে কেমন চলছে ভাই?
দাঁতে হলো, দাঁতে দুধের দাঁত ভাই, অনেক সফট এগুলো ভাই, ওই যে 42 40 42 হয় না ভাই, ওই জাতের ছাগল এটা ভাই।
30 ইঞ্চি হাইট। জি, এই যে অনেক সফট। জি, ওইটা হবে।
জি ভাই,
এই যে ঘাড়, এখানে চামড়াটা অনেক লুজ, যে অনেক লুজ এখানে, কান পাঞ্চ ফিটনেস, গলা কম্বল, সিনার ধরন।
এর ফিগার সব দিক দিয়ে ধরে গেছে ভাই। জি ভাই, জি না ভাই ভালো হবে না।
পাঠা যদি ভালো না হয় কোনোভাবে কিন্তু খামারে বাচ্চা ভালো আসবে না ভাই। আর ভালো বাচ্চার জন্য অবশ্যই ভালো বিডার সংগ্রহ করতে হবে।
একে ভাই আপনার খামারে নেওয়ার পরে 5টা 10টা ছাগল যাদের আছে ভাই, ওনারা নিয়ে এটাকে যত্ন করবে।
জি
সকাল বিকাল খালি একে এক্সট্রা এক মুঠ ছোলা এক মুঠ গম দেওয়া।
জি, গম। জি, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, অন্ডকোষ খুবই সুন্দর আছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, সব ঠিক আছে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা তো দাম চাইলে ভাই 20 চাওয়া লাগে, ওটা না 18,500 দাম ভাই, ফিক্সড দাম 18,500 500 খরচাপাতি আমি দিয়ে দিব ভাই।
জি, বিডার কিন্তু
কাস্টমারের প্রতি অনুরোধও এটাই যে আপনারা বিবেচনা করে হিসাব নিকাশ করে আমাকে বলবেন।
সেটাই। প্রিয় দর্শক, যারা তোতাপুরী এবং বিটল মিক্সের চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, 10 মাসের মতো বয়স, এখন কিন্তু দাঁতের দুধের দাঁত, 30 ইঞ্চি হাইটের বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সবশেষে আকর্ষণীয় একটা ছাগল,
একেবারে ভাই কালো এবং সাদার একটা সমন্বয় ভাই, বিটল ক্রস একটা ছাগি কিন্তু ভাই।
সাদা কালো মিক্স, একদম বর্ডার, সাদাটা খুবই চমৎকার, একদম শাড়ি পরানো।
জি জি, বয়সটা ভাই নতুন দুই দাঁতে আছে ভাই, তারপরেও শিওর হই ভাই দেখাই দিই, নতুন দুই দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে এক মাস কয়েকদিন বিট করানো আছে, এই তথ্য আমার কাছে আছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে, 30 ইঞ্চি হাইট, পাড়ার বয়স কিন্তু অনেকে বলছে খুবই চমৎকার।
জি জি ভাই, অনেক বড় হবে ভাই, অনেক।
এই যে দুধের রেকর্ড যথেষ্ট ভালো, পাগুলো মোটা মোটা কিন্তু।
জি জি,
এই যে দুটো বানি ক্লিয়ার, মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
14,500 ভাই ফিক্সড দাম। অনেকের আগ্রহ আছে, বাজেটের অবস্থা কম ভাই, ওদের জন্য এটা ভাই।
যদি গরিব মানুষ নেয় আমার
আমি কালেকশন করতে পারছি একটু চিপ দামে, আমি দিচ্ছি একটু চিপ দামে, এটাই, অন্য কিছু না ভাই।
হবে ছাগলটা। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারার মতো প্যাকেট এবং 30 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। চ্যানেলের যত শ্রোতা দর্শক আছেন ভাই, ওনাদেরকেও ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।